2023 সালের 30শে মে শিশু পাচারের অভিযোগে পাঁচজন মাদ্রাসা শিক্ষককে গ্রেপ্তার করেছিল আপনার জিআরপি। পাঁচজন মাদ্রাসা শিক্ষককে, যে এরা শিশু পাচার করে নিয়ে যাচ্ছে। টানা 10 মাস, এই যে গ্রেপ্তার করেছিল 10 মাস আগে, 10 মাস পর জিআরপি বলল যে ভুল হয়েছে। এটা কি ইয়ার্কি হচ্ছে? 10 মাস এই যে পাঁচজন শিক্ষক, যাদেরকে বিনা অপরাধে মাদ্রাসা শিক্ষক, মাথায় টুপি, মুখে দাড়ি, দেখে কি মনে হয় আপনাদের? 10 মাস পরে মনে হলো যে না, এরা নির্দোষ। এদিকে শিশু পাচারের অভিযোগে 10 মাস ধরে তাদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছে বা জেলে রাখা হয়েছিল। আজকে এই যে পাঁচজন শিক্ষক, তাদের যে আপনার যে অপমান করা হলো বা তাদের যেভাবে শাস্তি দেওয়া হলো, এই যে 10 মাস ধরে তাদেরকে যে এই বোঝা বহন করতে হলো, এই অপরাধের বোঝা, অপরাধী হিসাবে, এর দায় কে নেবে? 10 মাস ধরে তার যে সংসারের দুরবস্থা হয়েছিল, 10 মাস ধরে তার যে মানসিক কষ্ট হয়েছিল, কে ফিরিয়ে দেবে এগুলো? কলম পত্রিকার একটি প্রতিবেদন আপনাদেরকে পড়ে শোনাবো। 2023 সালের 30শে মে শিশু পাচারের অভিযোগ নিয়ে গ্রেপ্তার করা হয়েছিল পাঁচজন মাদ্রাসা শিক্ষককে। জিআরপি 10 মাস পরে জানায় তাদের ভুল হয়ে গেছে, তারা এই মামলা ক্লোজ করার কথা জানিয়ে দেয়। কিন্তু গ্রেপ্তার হওয়া ও হয়রানির মধ্যে পড়া ওই মাদ্রাসা শিক্ষক ও 59 জন ছাত্রের অভিভাবকরা কি ইনসাফ পেল কি? আনজার আলমকে 3 মাস জেলে থাকতে হয়। তার সঙ্গী মাদ্রাসা শিক্ষক সাদ্দাম হোসেন, নোমান আলম, এজাজ জিয়াবুল ও মোহাম্মদ শাহনওয়াজ 12 দিন পুলিশ হেফাজত এবং 16 দিন মহারাষ্ট্রের নাসিক জেলে তাদেরকে কাটাতে হয়। জিআরপি ইন্সপেক্টর শারদ জাগদন্দ জানিয়েছেন, ভুল করে এফআইআর হয়ে গেছে, শিশু পাচারের বিষয়টি ছিল না এটা, বিষয় ছিল না এটা। 7 থেকে 15 বছরের 59 জন মাদ্রাসা ছাত্রদের নিয়ে পাঁচজন শিক্ষক দানপুর পুনে এক্সপ্রেস চেপে যাচ্ছিলেন। ট্রেনের মধ্যে থেকেই তাদেরকে গ্রেপ্তার করা হয়। কিন্তু আমরা তো ছোটবেলা থেকে বহু ভ্রমণ করেছি, আমাদের শিক্ষক শিক্ষিকারা বাসে করে ঘুরতে নিয়ে গেছেন, ট্রেনে করে ঘুরতে নিয়ে গেছেন, এবং এখনও যান। আমাদের ছেলে, আমার ভাইপো কদিন আগে তার স্কুল থেকে তাকে মন্দারমণিতে নিয়ে যাওয়া হয়েছিল বাসে করে, সেখানে এই সমস্যাটা হয় না। দেখেছে টুপি দাড়ি মাদ্রাসার শিক্ষক, ধরে এদেরকে শিশু পাচার অভিযোগ দিয়ে 8 মাস ধরে, 10 মাস ধরে একটা, আর এটা তো কম হয়েছে। বহু ক্ষেত্রে দেখা গেছে, প্রায় সময় আপনি পেপার পড়লে জানতে পারবেন, এগুলো তো আর গদি মিডিয়া বা মেন স্ট্রিম পেপারে আপনি জানতে পারবেন না। আপনাকে একটু দিনদর্পণ পেপার পড়তে হবে, কলম পত্রিকার ভিতরের পেজগুলো পড়তে হবে, আপনাকে নতুন গতি বা আপনজন পত্রিকা এগুলো পড়তে হবে, আমাদের মতো ডিজিটাল মিডিয়াগুলো দেখলে এগুলো জানতে পারবেন। 14 বছর পরে আদালতে পুলিশ বলছে না, এটা বেকসুর খালাস, আদালতে বিচারপতি বলছেন বেকসুর খালাস। তা 14 বছর যে এই বা 16 বছর বা 12 বছর যে তাকে জেলে থাকতে হলো, অন্যায়ভাবে তার বিরুদ্ধে যে মামলা চললো, তার পরিবারটা ধ্বংস হয়ে গেল, এর হিসাব, এর ক্ষতিপূরণটা কে দেবে? কেন দেওয়া হবে না? এই প্রশ্ন কিন্তু থেকেই যায়।
59 জন ছাত্রদের সরকারি হোমে রাখা হয় 12 দিন। বিহারের ওই যে ভাবুন তো, 12 দিন 59 জন ছাত্র, তার পরিবার, তার বাবা মা, তার প্রতিবেশী, তারা কতটা আতঙ্কের মধ্যে ছিল। 12 দিন ধরে হোমে রাখা হয়। হোম মানে তো এক প্রকার জেল। বিহারে ছাত্রদের পরিবারকে উদ্বিগ্ন অবস্থায় থাকতে হয় কদিন। তাদের প্রত্যেকের কাছে আধার কার্ড ছিল। ভিডিও কলের মাধ্যমে ছাত্রদের পরিবারের সঙ্গে যোগাযোগ করার কথা বলা হলেও গ্রাহ্য করা হয় না। এমনকি শিক্ষকদের ব্যাগের মধ্যে গাঁজা ও চরস রয়েছে বলে সার্চ করা হয়। অবশ্য নাসিক প্রশাসন পরে ছাত্রদের বিহারে তাদের বাড়িতে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। জমিয়ত ওলামা তারা আইনজীবী নিয়োগ করে, হাইকোর্টে আবেদন জানানো হয়। আইনজীবী নিয়াজ লোধি বলেন, পুলিশের কাছে কোনো প্রমাণ ছিল না। শিক্ষক ইজাজ বলেন, সেদিন তার সঙ্গে তার নিজের 9 বছরের পুত্র ছিল। আমরা ছাত্রদের বিহার থেকে মহারাষ্ট্রের মাদ্রাসায় নিয়ে যাচ্ছিলাম। সেখানে বিনা খরচে থাকা খাওয়া ও উচ্চশিক্ষার ব্যবস্থা রয়েছে। আমি শিক্ষকতা করে মাসে 10,000 টাকা বেতন পেতাম। 10 মাস ধরে আমার পরিবারে নেমে এসেছে চরম বিপদ। বেতন বন্ধ, পুলিশের মামলায় ছোটাছুটি করতে হয়, আর সবথেকে বড় ব্যাপার শিশু পাচারের বদনাম বয়ে বেড়াতে হয়। রেল পুলিশ 10 মাস পর বুঝতে পেরেছে তাদের ভুল হয়েছে, মামলা তুলে নিয়েছে, কিন্তু তাদের উপর যে বিপদ চাপিয়ে দেওয়া হলো, হয়রানি করা হলো, পুরো পরিবার ও গ্রামবাসীদের উদ্বিগ্ন রাখা হলো 10 মাস, তার বিচার কে করবে? মাদ্রাসা ছাত্র ও শিক্ষকদের ট্রেনে দেখার পর হয়রানি করার উদ্দেশ্য নিয়েই শিশু পাচার ও শিশু শ্রমিক সরবরাহ করার মিথ্যা অভিযোগ করা হলো। পুলিশও মেনে নিল এই অভিযোগ। এতগুলো মানুষের জীবন বরবাদ করে দেওয়ার জন্য বিদ্বেষী মনোভাবের আইন প্রয়োগ দেখালো জিআরপি, আর 10 মাস পর বলছে ভুল হয়ে গেছে। ইনসাফ চাইতে এখন কার কাছে যাবে দরিদ্র অভিভাবক বা শিক্ষকদের পরিবার? যায়। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে করে এই ধরনের অপরাধগুলো কমে।